সবচেয়ে উন্নতশীল ভুট্টার জাত কোনটা? আমরা এখন বর্তমানে অবস্থান করছি এমন এক জায়গায় যেখানে চারটায় চার রকমের ভুট্টা লাগানো, চারটা জমি আছে। এক আমরা এক আলের মধ্যে দাঁড়ায় আছি। আমি আমি আপনাদের দেখাবো যে এখানে চারটা জাত আছে, চারটা ভুট্টা গাছের পারফরমেন্স যথেষ্ট আছে। আমরা এটা দেখাবো যে এখন পর্যন্ত গাছ কোনটা ভালো আছে এবং কি কোনটা ডেভেলপের মধ্যে আছে এবং কি কোনটা সবচেয়ে ভালো ফলন হতে পারে। যদিও এখন এটা বলা সম্ভব না ফলন না আসা পর্যন্ত, তবে আমি দেখাচ্ছি যে গাছের কন্ডিশন কেমন আছে। তো দেখা যাক। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মার্জেনা, ঠিক আছে? তো এপাশে পরের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেজর, এটা হলো এটা এখানে যে আল, এটা হলো পাইনিয়ার, আর এটা হলো আপনার বাহুবলী, ঠিক আছে? তবে এই ভুট্টাটা অনেক আগে লাগানো হয়েছে এই জন্য। তো এখন মধ্যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত পারফরমেন্সের দিক থেকে মেজর, বাহুবলী চারটাই কিন্তু যথেষ্ট ভালো আছে। কারণ বিচার করার মতো কোনো অপশন নেই। কারণ এখানে যদি গাছটা একটু পাতলা দেখাচ্ছে, মার্জানা একটু পিছনে আছে, তবে বলা যাবে না এটা কি করে শেষ মুহূর্তে। তো এখন পর্যন্ত গাছের কন্ডিশন, সার দিল শুধু, কিন্তু এগুলো পানি আগে দিছে, সার আগে দিছে, এই জন্য এগুলো ফিগারটা আগে। মেজর দেখেন, মেজর জাস্ট কয়েকদিন আগে দিল। এই পাশেরটা হলো পাইনিয়ার, পাইনিয়ার, মেজর, মার্জানা, মার্জানা, সেই সাথে হলো এটা হলো বাহুবলী। তিন জাতের, চার জাতের ভুট্টা।